না তো ওইভাবে দাও, ওইখানে।
ওই নিচে নিচে, মানে আগেই বলছিলাম না, পারে না, হাতের উপর খাতরো কা খিলাড়ি, হাতের উপর বোম ফাটায় দাও।
আমি বোমও ফুটাইতে পারি, মনও ফুটাইতে পারি। বাহ, বোম ফুটানো দেখে মনে হয়েছে তোমরা বেয়াই আগুন ভয় পাও না?
বেয়াইন সাহেব, তুমি ফুটাবা নাকি? ফুটাও।
ওকে।
ভাই, বেডি মানুষ, তার ভিতরে বিদেশি, বিদেশি বেডি মানুষটা কি দেশি পুরুষদের বুকের কষ্ট বোঝে? বোঝে না তো। তুই যে বোমটা দিছস, তারা তো বোম ফুটে অভ্যস্ত না, তারা হচ্ছে পুরুষ মানুষের মন ফুটায় অভ্যস্ত। দেখবি এটা ফাটে দেখে তোরে বা আমারে ফাটাই দিছে, তাই না?
তাই বেয়াই, আমি বোমও ফুটাইতে পারি, মনও ফুটাইতে পারি। আপাতত বোম ফুটাই দাও। Give me the lighter, please.
না, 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 আমি দেখাতে পারবো না।
প্লিজ.
দে, সব করছে একটু দে।
দিব?
দে। না তো ওইভাবে দে, ওইখানে।
ওই নিচে, নিচে। মানে আগেই বলছিলাম না, পারে না, হাতের উপর খাতরো কা খিলাড়ি, হাতের উপর বোম ফাটায় দাও, নিচে রাখো।
আরে আমি নিচে রেখে ফুটাইতাম। আসছে, আমি বোম ফুটাইতে ফুটাইতে বড় হইছি।
কি হয়েছে বলো?
ওদের তো এতক্ষণ লাগার কথা না।
ওরা কই গেছে? আমাদের প্রোগ্রামে গেছে না? খাওয়া দাওয়া করে আসতে একটু টাইম লাগবে না? এর জন্য এত টেনশন করার কি আছে?
দেখ গিয়ে কোথাও কারোর সাথে মারামারি করে থানায় যেয়ে বসে আছে। এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না।
আচ্ছা বাবা, তোর কেন মনে হয় যে ও সবসময় মারামারি করবে? ও তো একটা প্রোগ্রামে গেছে, চলে আসবে। ওসব আমি ফোনে পাচ্ছি না, চলে আসবে, টেনশন করো না।
Cancel, cancel, cancel.
Cancel? কি ক্যান্সেল? তোর শয়তানি, বাদরামি, এগুলো ক্যান্সেল? এগুলো হইলে তো আমার ভালো হয়। আমি খুশি হই।
তোমার বড় ছেলের বিয়া ক্যান্সেল। ওই পরিবারের সাথে আমাদের পরিবারের কোনো সম্পর্ক হবে না। আর তোমরা যদি করতেও চাও, আমি হইতে দিব না।
কেন? কি হয়েছে তোর কাছে? কেন এরকম মনে হইলো? বুঝায়া বল।
পুড়ে গেছে। কি পুড়ে গেছে? পাছা।
পাছা আবার কিভাবে পুড়ে?
আরে মুন্নার।
কি বলিস? মুন্নার ওই জায়গায় কিভাবে পুড়লো?
কেমনে আবার? আতশবাজি, আতশবাজি দিয়ে দিচ্ছে। তিনটা টুথপেস্ট আমি নিজের হাতে কিনা দিছি, খালি সেন্সিটিভ জায়গা থেকে নিচে লাগাই দিতে পারি নাই। কি সাফারটা করতেছে আমার বন্ধু।
আতশবাজি জ্বালাইলে আতশবাজি উপরের দিকে যায়, কিন্তু ওই দিকে কিভাবে গেল?
ওই যে প্রবাসী শালী, তোমার শালী, নষ্ট, দুষ্টু, প্রতারক।